ছাদ বাগান, বিটি বাগান বা কৃষিতে মাত্র তিনটা পদক্ষেপ অনুসরণ করলে আপনি হিরো, আর না অনুসরণ করলে আপনি জিরো। সৃষ্টি যখন মানব কল্যাণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে তখন সৃষ্টির সৌন্দর্য মহান। প্রিয় দর্শক, প্রতিটা সৃষ্টি তখনই সুন্দর এবং সুচারুভাবে সম্পন্ন হয় যখন মানুষের ওই সৃষ্টি সম্পর্কে সঠিক জ্ঞান এবং ভালোবাসা থাকে। সঠিক জ্ঞান কোনো কিছু সৃষ্টি করতে, সঠিক পরিকল্পনা করতে সাহায্য করে, আর সৃষ্টির প্রতি ভালোবাসা সৃষ্টিকে সুন্দর এবং সুচারুভাবে সম্পন্ন করতে সাহায্য করে। প্রিয় দর্শক, দাঁড়িয়ে আছি ছাদ বাগানে। এখন বলবেন ছাদ বাগানে আবার কিসের সৃষ্টি? প্রিয় দর্শক, যারা ছাদ বাগান করেন, বিটি বাগান করেন, তারা কিন্তু আসলে এই শখের বশে করে থাকে। ছাদ বাগান করা অনেকের শখ, যেমন আমারও শখ। যারা আমরা শখের বশে ছাদ বাগান করি, আমাদের অনেকেরই কৃষি সম্পর্কে কোনো সঠিক ধারণা নেই। দেখে দেখে গাছ লাগানো শিখেছি, গাছে পানি দেওয়া কি করতে হয় সেটা শিখেছি। আসলে আমাদের যে সঠিক জ্ঞান, গাছ সম্পর্কে যে সঠিক জ্ঞান, এটা আমাদের খুব কমই আছে। আপনি যদি একটা সুন্দর ছাদ বাগান করতে চান বা একটা গাছ থেকে যদি আপনি আশানুরূপ ফসল প্রত্যাশা করতে চান, তাহলে এই গাছের পিছনে তিনটি জ্ঞান থাকা খুবই জরুরি। তো প্রিয় দর্শক, এই ছাদ বাগান, বিটি বাগান এবং কৃষিকাজের যে তিনটা গুরুত্বপূর্ণ বিষয় জানা দরকার, সেই বিষয়গুলি কি সেটা আগে জানি। তিনটা গুরুত্বপূর্ণ বিষয়ের মধ্যে প্রথম হলো কৃষি মৌসুম সম্পর্কে জানা, সঠিক বীজ নির্বাচন, সঠিক সময়ে সঠিক পদক্ষেপ নেয়া। প্রিয় দর্শক, চলুন এবার আমরা একটু মৌসুম নিয়ে কথা বলি। প্রিয় দর্শক, প্রতিটা কাজ শুরু করার আগে কাজ সম্পর্কে আপনাকে জানতে হবে। তো আপনি ছাদ বাগান করবেন, আপনি যদি মৌসুম সম্পর্কে না জানেন যে এখন কি মাস কি মৌসুম চলছে, এইটা যদি আপনি না জানেন, মৌসুমের জন্য সঠিক বীজ কি সেটা নির্বাচন করতে পারবেন না। সেজন্য সঠিক বীজ নির্বাচন করার জন্য আপনাকে মৌসুম সম্পর্কে জানতে হবে। তো চলুন প্রিয় দর্শক, আমরা মৌসুম সম্পর্কে জেনে আসি যে আমাদের কৃষিতে কয়টা মৌসুম রয়েছে।
প্রিয় দর্শক, বাংলাদেশের কৃষিতে কৃষি মৌসুম প্রধানত তিনটা। প্রিয় দর্শক, মৌসুমগুলি খুব মনোযোগ সহকারে বুঝতে হবে। রবি মৌসুম, এটি শীতকালীন মৌসুম যা ষোলোই অক্টোবর থেকে পনেরোই মার্চ পর্যন্ত বিস্তৃত। খরিফ এক মৌসুম, এটি গ্রীষ্মকালীন বা পাকবর্ষা মৌসুম যা ষোলোই মার্চ থেকে পনেরোই জুলাই পর্যন্ত বিস্তৃত। খরিফ টু মৌসুম, এটি বর্ষাকালীন মৌসুম যা ষোলো জুলাই থেকে পনেরো অক্টোবর পর্যন্ত বিস্তৃত। প্রিয় দর্শক, আপনি মৌসুম সম্পর্কে জেনে গেলেন। এখন আজকে যদি আপনি কোনো গাছ লাগাতে চান, আপনাকে আগে বের করতে হবে যে আজকে সতেরোই আগস্ট এটা কোন মৌসুম চলছে, এই মৌসুমে আমি কোন জাতের বীজটা লাগাবো। ঠিক আছে প্রিয় দর্শক, তো আপনি যদি মৌসুম জেনে বীজ নির্বাচন করতে চান তাহলে আপনাকে মৌসুমটা আগে জানতে হবে, তারপর আপনি সঠিক বীজটা নির্বাচন করতে পারবেন। আর যখনই আপনি সঠিক বীজ নির্বাচন করে আপনি গাছ রোপণ করবেন তখন আপনি ভালো ফলের আশা করতে পারেন। প্রিয় দর্শক প্রিয় দর্শক আবারও বলি, আপনি বাগান করবেন, সারাদিন বাগানের মধ্যে পরিশ্রম করবেন, টাকা খরচ করবেন, ঘাম ঝরাবেন, কোনো লাভ হবে না যদি না আপনি সঠিক বীজটা বপন করতে পারেন। সঠিক বীজ চিনতে হলে, সঠিক বীজ বপন করতে হলে প্রিয় দর্শক আপনাকে সর্বপ্রথম জানতে হবে এখন কোন মৌসুম চলছে এবং এই মৌসুমে আমি কোন জাতের বীজ লাগাবো।